সাভারের বিভিন্ন এলাকায় ছিনতাই ও মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে ছিনতাইয়ের সঙ্গে জড়িত ও মাদক বিক্রির অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার হিরোইন ও ছিনতাই কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র জব্দ করা হয়। অপরাধীরা একে অপরকে চিনতে ড্রেস কোড হিসেবে সকলে পরতেন সাদা কালারের জুতা। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফি।
আমরা সাম্প্রতিককালে লক্ষ্য করেছি অল্প বা কিশোর বয়সী, তরুণ বয়সী, ক্ষেত্র বিশেষে বয়স ত্রিশের ওপরে হলেও অনেকেই যে আচরণগুলি করে থাকেন, আমরা এদেরকে সাধারণত কিশোর গ্যাং যে একটি শব্দ রয়েছে, আমরা কিশোর গ্যাং দ্বারা এদেরকে অভিহিত করে থাকি। এরকম বয়সীদের দ্বারা বেশ কয়েকটি ঘটনা ঘটেছে যেগুলি আমাদের থানা পুলিশের নজরে এসেছে। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমরা বিষয়গুলিকে নোটিশ করেছি। গতকাল আমাদের বিভিন্ন আমাদের যে সমস্ত অফিসাররা রাস্তায় বা মোবাইল পেট্রোলিং করে, চেকপোস্ট তল্লাশি কার্যক্রম করে, এরকম করতে গিয়ে আমাদের ইনফরমেশনের ভিত্তিতে আমরা মূলত তিনটি গ্রুপকে আটক করি।
এ সময় সাভার মডেল থানার officer in charge Mohammad Shah Zaman, Savar model থানার পুলিশ পরিদর্শক তদন্ত আব্দুর রশিদ, পুলিশ পরিদর্শক অপারেশন নয়ন কারকুন ও পুলিশ পরিদর্শক ইন্টেলিজেন্স আবদুল্লাহ বিশ্বাস উপস্থিত ছিলেন। গ্রেপ্তারকৃতরা হলেন সাগর ওরফে ডেঞ্জার সাগর, রাজু, আকাশ ওরফে আকাই, রাকিব হাসান হৃদয়, সাব্বির, নাইম ও আলামিন। তারা সবাই সাভার পৌরসভার বিভিন্ন এলাকায় বসবাস করে ছিনতাই, মাদক বিক্রি সহ নানা অপকর্ম করে আসছিল। পুলিশ জানায়, ঢাকা জেলা পুলিশের নিয়মিত ছিনতাই ও মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার তিরিশে এপ্রিল সন্ধ্যা থেকে পহেলা মে ভোর ছয়টা পর্যন্ত সাভার মডেল থানা এলাকায় অভিযান চালিয়ে ছিনতাই কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র, আংটি সাদৃশ্য খুর ও মাদকদ্রব্য উদ্ধারসহ তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সাভার মডেল থানায় পাঁচটি মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে সাভার, আশুলিয়া ও রাজধানী সহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলার তথ্য দিয়েছে police. Bangla live news desk.